রবিবার মুখ্যমন্ত্রীকে বেআইনি অনুপ্রবেশের বিষয়ে প্রশ্ন করা হলে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জানান, কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে যারা দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বর মাস পর্যন্ত পাকিস্তান, বাংলাদেশ কিংবা আফগানিস্তান থেকে ধর্মীয় সন্ত্রাসের শিকার হয়ে ভারতে এসেছে তাদেরকে ভারতীয় নাগরিকের মান্যতা দেওয়া হবে। তারপরে যারা এসেছে তাদেরকে ভারতীয় নাগরিকের মান্যতা দেওয়া হবে না। তার জন্য রাজ্য সরকার Tripura পুলিশের মধ্যে একটা টাস্ক ফোর্স গঠন করেছে। এই টাস্ক ফোর্স খুঁজে দেখবে দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বর মাসের পর পাকিস্তান, বাংলাদেশ কিংবা আফগানিস্তান থেকে কেউ রাজ্যে এসেছে কিনা।
না, দেখুন, কেন্দ্রীয় সরকার তো একটা ডিসিশন নিয়েছে যে যারা দু হাজার চোদ্দোর ডিসেম্বর পর্যন্ত যারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এসব জায়গা থেকে যারা ধর্মীয় সন্ত্রাসের শিকার, তারা যদি ভারতবর্ষে আসে এবং তাদেরকে কিন্তু মানে মান্যতা দেবে ইন্ডিয়া গভর্নমেন্ট, এরপরের যারা আসবে তাদের মান্যতা দেওয়া হবে। তো এটা নিয়ে অনেক সময় অনেকে ভুল বোঝানো হয়, তার জন্য আমরা Tripura সরকার এবং আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে একটা টাস্ক ফোর্স আমরা তৈরি করেছি যে এরকম কেউ আছে কি, কোথাও কোনো এরকম অনুপ্রবেশ আছে কি না, বা দু হাজার চোদ্দোর পরে আছে কি না কোনো লোক। তো এই বিষয়গুলো ওরা টোটালি দেখবে এবং রিসেন্টলি কোনো অনুপ্রবেশ আছে কিনা এই বিষয়গুলো সব দিক দিয়ে দেখবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.